Hello and welcome everyone. Last লাইভে অনেকেই পেস্টিং পলা দেখাবার রিকোয়েস্ট করেছিলে, কিন্তু টাইমের জন্য সেটা আর হয়ে ওঠেনি। তাই আজকে চলে এলাম ছোট্ট একটা অনেকগুলো ব্রেসলেট পলার ভিডিও নিয়ে। আজকের প্রথম পলা রাউন্ড পলার ওপরে যাচ্ছে ডিজাইন, সাইজ যাচ্ছে 28, ওয়েট যাচ্ছে 1.910 গ্রাম। নেক্সট পলাটার ওয়েট যাচ্ছে 1.590 গ্রাম, সাইজ যাচ্ছে 24। এই ডিজাইনটাও কিন্তু রাউন্ড পলার ওপরে যাচ্ছে, রেগুলার ইউজের জন্য ভালো। নেক্সট যাচ্ছে 1.340 গ্রাম, সাইজ যাচ্ছে 24, সাইজ যাচ্ছে 25। এটাও একটা রাউন্ড পলার ওপরে ডিজাইন। নেক্সট একদম স্লিক 1.050 গ্রাম 25 সাইজের একটা রেগুলার ইউজের মতন রাউন্ড পলার ডিজাইন। এবারে দেখে নাও একটা দেড় প্যাচ পলা, যার সাইজ যাচ্ছে 22, ওয়েট যাচ্ছে 2.445 গ্রাম, পুরো ঠাসা কাজের একটা পেস্টিং পলা। নেক্সট এই দেড় প্যাচ পলাটার ওয়েট যাচ্ছে 1.790 গ্রাম, যার সাইজ যাচ্ছে 24। ভীষণ সুন্দর স্লিকের ওপরে কিন্তু কাজটা যাচ্ছে। নেক্সট একটা মারুন পলা দেখে নাও, পুরো ঠাসা কাজের ওপরে যাচ্ছে 1.420 গ্রামের এই পলাটা, যার সাইজ যাচ্ছে 25। পুরো পলাতেই কাজ রয়েছে। নেক্সট আরও একটা মেরুন পলা দেখাবো, যার ওয়েট যাচ্ছে 1.455 গ্রাম, যার সাইজ যাচ্ছে 24। লিফ মোটিভ দিয়ে কাজটা করা রয়েছে, পুরো ব্রেসলেট পলাটাকে কভার করার চেষ্টা করা হয়েছে এই লাইট ওয়েটে। এবার দেখাই একটা রেড ব্রেসলেট পলা, যার ওয়েট যাচ্ছে 1.205 গ্রাম, সাইজ যাচ্ছে 25। এটাতেও কিন্তু দারুণ সুন্দর পুরোটা কভার করে কাজ আছে। নেক্সট আবারও একটা ব্রেসলেট পলা, ভীষণ সুন্দর দেখতে, 1.800 গ্রাম, সাইজ যাচ্ছে 22। ছোট সাইজটা ভীষণ রেয়ার, কাজে যে যখনই পাবে, যার ছোট সাইজ লাগবে ঝটপট করে কিন্তু নিয়ে নেবে। ভিডিও দেখতে দেখতে কিন্তু বলতে হবে কেমন লাগছে কালেকশন। নেক্সট আবার একটা ব্রেসলেট পলা দেখে নাও, সাইজ কিন্তু 22, ওয়েট যাচ্ছে 0.655 গ্রাম, 0.655 গ্রাম। 1 গ্রামের কমে এত সুন্দর একটা ডিজাইন কিন্তু বেশ রেয়ার। এবারে দেখে নাও একটা পেয়ার রেড ব্রেসলেট পলা, যা সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 0.655 গ্রাম, যা সাইজ যাচ্ছে 22। আমি কিন্তু এক একটা পলার ওয়েট বললাম 0.655 গ্রাম, সাইজ যাচ্ছে 22। এরপরে দেখবো আর একটা দেড় প্যাচ পলা, যার ওয়েট যাচ্ছে 1.186 গ্রাম, সাইজ যাচ্ছে 23, পুরো ব্রেসলেট পলাটা। এবারে দেখে নাও 27 সাইজের একটা রেড ব্রেসলেট পলা, বেশ চওড়া ব্রেসলেট পলা, যার ওয়েট যাচ্ছে 1.450 গ্রাম। বড় সাইজের ব্রেসলেট পলা, ঝটপট দেখে নাও।
নেক্সট এটাও কিন্তু একটা 28 সাইজের ব্রেসলেট পলা, যার ওয়েট যাচ্ছে 0.995 গ্রাম, ১ গ্রামেরও কমে 28 সাইজের একটা পলা কিন্তু বেশ রেয়ার একটা বিষয়। এটাও যাচ্ছে রেড ব্রেসলেট পলা। নেক্সট লাস্ট আবারও একটা দেখাচ্ছি 28 সাইজের ব্রেসলেট পলা, যার ওয়েট যাচ্ছে 0.710 গ্রাম, এটাও কিন্তু ১ গ্রামের কমে, বেশ সুন্দর দেখতে কিন্তু পলাটা। কালেকশন কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো পলার কালেকশনগুলো কেমন লাগলো? জামাই ষষ্ঠীর অফার কিন্তু চলছে, কাজে কোনোভাবেই লেট করা যাবে না। পছন্দ মতন পলাগুলো ঝটপট করে হোয়াটসঅ্যাপ করে কিন্তু নিয়ে নিতে হবে।